বিসমিল্লাহির রাহমানির রাহিম। সুন্দর একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে আসলাম এবং সস্তার মধ্যে এগারোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট মাত্র চৌচল্লিশ লক্ষ টাকা, গ্যাস সহ। গ্যাস সহ ভিডিওটি কমপ্লিট দেখেন যারা কিনবেন। চট্টগ্রাম চট্টগ্রাম মাদারবাড়ি, আগ্রাবাদ মাদারবাড়িও বলতে পারেন অথবা নিউ মার্কেট মাদারবাড়িও বলতে পারেন। মাদারবাড়ি সামনে রাস্তা পনেরো থেকে আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, নিচে পার্কিং আছে, লিফট আছে এবং খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো মানের পরিবেশ, খুবই ভালো এরিয়া। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু একদম হাতের নাগালেই পাবেন, সব কিছু হাতের নাগালেই পাবেন। মার্কেট, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু একদম হাতের নাগালেই পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন। দুই বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একদম বিশাল খোলামেলা দেখবেন। চাইলে আপনি তিন বেড করতে পারবেন। এগারোশো স্কোয়ার ফিট, একটি অ্যাটাচ বাথরুম আর একটি কমন বাথরুম, দুইটা ব্যালকনি আছে একদম খোলা খোলামেলা এবং ফ্রন্ট সাইডে এবং ফ্রন্ট সাইডে প্রতি ফ্লোরের চার ইউনিট। কিন্তু আমরা যেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটা হচ্ছে যে ফ্রন্ট সাইডে গ্যাস সহ লাইনের গ্যাস আছে। বিল্ডিং এর বয়স হবে আট থেকে দশ বছর। বিল্ডিং এর সামনে রাস্তা পনেরো ফিট। মাদার বাড়ির হাতের ডানে বামে হতে পারে, আপনারা বিস্তারিত জানতে আমাদের অফিসে চলে আসবেন। তবে ভালো মানের পরিবেশের মধ্যে, ভালো পরিবেশের মধ্যে একদম মেইন রোড, মেইন রোডের পাশেই অ্যাপার্টমেন্টটি, মানে বিল্ডিংটি সাততলা বিল্ডিংয়ের সাততলায়, লিফটের সাত, টপ ফ্লোরে। খুবই সুন্দর একদম খোলামেলা পরিবেশ, ভালো এরিয়া। নিজেও থাকতে পারবেন, ভাড়া দিতে যদি চাইলে ভাড়াও দিতে পারবেন। ভাড়া দিলে প্রতি মাসে ভাড়া পাবেন বিশ হাজার টাকা মতো, সতেরো থেকে বিশ হাজার টাকা। তার মধ্যে চার হাজার টাকা মতো সার্ভিস চার্জ আছে, তার মধ্যে চার হাজার টাকা সার্ভিস চার্জ আছে। আপনি সার্ভিস চার্জ কম দেওয়ার পরও আপনার ভাড়া টিকবে চোদ্দ হাজার টাকা, প্রায় তেরো থেকে চোদ্দ হাজার টাকা আপনি ভাড়া পাবেন আরও। যারা কিনতে চান যোগাযোগ করুন। দুইটি ব্যালকনি, দুইটি বেডরুম, একদম খোলামেলা পরিবেশ, লাইনের গ্যাস ডাবল চুলাও আছে। দাম চাচ্ছি আমরা চুচল্লিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিং দেখেন, নিচে পার্কিং আছে। এই বিল্ডিং, এই অ্যাপার্টমেন্টের সাথে কিন্তু পার্কিং নাই। আপনি যদি চাইলে এই অ্যাপার্টমেন্টের সাথে সরি এই অ্যাপার্টমেন্টটি যদি কিনলে আশেপাশ থেকে পার্কিং নিতে পারবেন, অথবা নিচে অনেক পার্কিংয়ের স্পেস খালি আছে, আপনি চাইলে ভাড়া নিতে পারবেন। যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আপনাদেরকে ফোনে কোনো ধরনের ঠিকানা দেওয়া হবে না, অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে আপনাদের কাছ থেকে, এটি আমাদের কোম্পানির সিস্টেম। তারপর আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। এই অ্যাপার্টমেন্টটি যাদের পছন্দ হবে যোগাযোগ করুন, যাদের পছন্দ হবে যোগাযোগ করুন। আর এর আশেপাশে আমাদের হাতে আরও অ্যাপার্টমেন্ট আছে বিভিন্ন সাইজের, জানান আপনার কী ধরনের প্রয়োজন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।